কঠিন এটা সকলের অপ্রিয় বা অপছন্দ আপনি বলতে পারেন। এই জীবনে আমরা সর্বদা সমীকরণ মিলিয়ে চলতে চাই। বাস্তবে আমরা সব দিক থেকে কঠিনকে ত্যাগ করি এবং সহজকে আমরা গ্রহণ করতে চাই, আর এটাই আমাদের জীবনে অনেক কিছু দূরত্ব বানিয়ে দেয়। যারা জীবনে কঠিন সহজ এই সমীকরণ না মিলিয়ে সর্বদাই চলে, তারা অনেক অনেক কঠিন পরিস্থিতিকে খুব সহজে অতিক্রম করে যায়। তাই চলার পথে সহজ কঠিন সমীকরণ আপনি ছাড়ুন, সব কিছুর মোকাবিলা করুন, দেখবেন কোনো কিছুই কঠিন না, সব কিছু সহজ, সব কিছু সরল। আর যদি সহজ কঠিন এই সমীকরণ করেন, তাহলে আপনি এক সময় সহজকেও কঠিন থেকে আরো কঠিন বানিয়ে ফেলবেন।